নমস্কার, আমি নিপা। তো প্রথমেই তোমাদেরকে বলি আমার এই চ্যানেলের নাম সম্বন্ধে। তো আমার চ্যানেলের নাম যেহেতু আমি my home রেখেছিলাম, সেই কারণে আমার যারা ফ্রেন্ডরা তারা হয়তো ভাবতে পারে যে আমার এই ভিডিওগুলো সম্পূর্ণই হোম সংক্রান্তই ভিডিও হবে। তো আমার এই ভিডিওগুলো যেহেতু একটু অন্য ধরনের ভিডিও, সেই কারণে আমার হাজব্যান্ড আমাকে সাজেস্ট করলো যে তুমি তোমার চ্যানেলের নামটা চেঞ্জ করো, কারণ তোমার যে ভিডিওগুলো পোস্ট করো তার সাথে তোমার চ্যানেলের নামটা যায় না। তো সেই কারণে আমি আমার চ্যানেলের নামটা চেঞ্জ করতে চলেছি। তো আমার চ্যানেলের নামটা আমি আমার নাম দিয়েই করতে চলেছি। তো আমার চ্যানেলের নামটা আমি দিতে চলেছি NIPA'S VLOG। তো এই নামটা তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও। তো এখন আমি তোমাদের সামনে আবার একটা ট্যুর সংক্রান্ত ভিডিও নিয়ে এসেছি। আর এই ট্যুরটা হচ্ছে 2023 সালের সিকিমের পেলিং রাভাংলা ট্যুর। আর সেই সময় তোমাদের হয়তো তোমরা জানো যে সিকিমে প্রচণ্ড পরিমাণ দুর্যোগ চলছিল। আর এটা ছিল অক্টোবর মাসের দুর্গাপুজোর দশমীর পরের দিন। তো তখন রাস্তাঘাট প্রায় বন্ধই ছিল। তো আমাদের যা হবে কি হবে না সেটা নিয়ে একটা বিশাল টেনশনের মধ্যেও আমরা ছিলাম। তো অবশেষে আমরা যেতে পেরেছি আর গিয়ে আমরা খুব সুন্দর অভিজ্ঞতা অর্জন করেছি, কারণ সেই সময় একেবারেই ভিড় কম ছিল, লোকেরা যায়নি সেইভাবে। তো আমরা গিয়ে সুন্দরভাবে ঘুরে আমরা এসেছি। আর 2023 সালে যেহেতু আমি কোনো ব্লগ করতাম না আর ব্লগের আমার কোনো ধারণাও ছিল না, সেই কারণে আমি সেই ভিডিওগুলো খুব যে ব্লগের জন্য যে গুছিয়ে তোলা সেটা আমি সেইভাবে তুলতে পারিনি। আমি আমার মতন করে, মানে আমার টিমের যারা ছিল সদস্য, মানে আমরা দুটো ফ্যামিলি গিয়েছিলাম, আমার হাজব্যান্ডের বন্ধুর ফ্যামিলি এবং আমরা, তো আমরা সবাই মিলে যে ভিডিওগুলো তুলেছি। তো আমি এখন তো ব্লগ করছি, তো ভাবলাম যে সেই ভিডিওগুলো যদি একসাথে করে তোমাদেরকে দেখানো যায় ব্লগের মাধ্যমে, তাহলে তোমরা কিছু অভিজ্ঞতা অর্জন করবে। তো যারা যাবে ভাবছো তারা হয়তো আমার এই ভিডিওটা দেখে কিছু অভিজ্ঞতা অর্জন করতে পারো, আশা করা যায়। তো আমি খুব ডিটেলসভাবে হোটেলের বিবরণগুলো এর মধ্যে দিতে পারবো না, তো যেগুলো দিতে পারবো না সেগুলো আমি ফটোর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেব। তো তোমরা আমার সাথে থাকো এবং আমার এই ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের একটু হলে ভালো লাগবে। তো চলো তোমরা আমার সাথে থাকো এবং আমার এই ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে আমি I love পেলিং দিয়ে শুরু করলাম। আর এই যে দেখতে পাচ্ছ হোটেল, এটার মধ্যেই আমরা ছিলাম। আর এই হোটেলের নাম ছিল লাদাখ হাউস। আর এই লাদাখ হাউসের আমরা যেই দিন পৌঁছেছিলাম সেই দিনটা রেস্ট নিয়েছি এবং পরের দিন সকালবেলায় ভোরবেলা উঠে আমরা এই হোটেলের ছাদে গিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখব বলে এই হোটেলের ছাদে ভোরবেলায় উঠেছি এবং কাঞ্চনজঙ্ঘার মধ্যে সূর্যের যে প্রথম আলোটা পড়ে সেটা খুব ভালোভাবে আমরা উপভোগ করেছি। আর এত সুন্দর দৃশ্য, মানে ভোলার মতন না।
তো ক্যামেরায় খুব ভালো আসেনি, আমরা খালি চোখে যতটা সুন্দর দেখেছি ক্যামেরার মধ্যে সেইভাবে বোঝা যাচ্ছে না। তো এই ট্যুরটা করতে করতে আমি তোমাদেরকে এই ট্যুরের ডিটেলসটাও তোমাদেরকে বলে দেব। তো এই যে আমরা ব্রেকফাস্ট করে হোটেলের এই ব্রেকফাস্ট করেছি এবং করে নিয়ে আমরা সাইট সিনের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো এখান আমরা এসেছি কোচবিহার থেকে। তো কোচবিহারের একটা গাড়ি রিজার্ভ করে আমরা দুটো ফ্যামিলি এসেছি একদম পেলিং পর্যন্ত। তো আমাদের কোচবিহার থেকে পেলিং আমাদের এই ট্যুরটা ছিল 4 ডেজের। আর 4 ডেজে আমাদের সব কিছু দিয়ে আমাদের লেগেছিল হচ্ছে গাড়িতে 22,000 টাকা। তো এখানকার যে সাইট সিনগুলো করতে হবে সেগুলো এখানকার লোকাল গাড়ি ভাড়া নিয়েই করতে হবে, অন্য কোনো স্টেটের গাড়ি এখানে চলে না। তো আমরা যে গাড়ি করে এসেছিলাম সেই গাড়ি এখানে চলবে না। তো আমরা একটা লোকাল গাড়ি ভাড়া নিয়ে আমরা সাইট সিনগুলো সব করেছি। তো প্রথমেই দেখো এই যে স্কাই ওয়াকে গিয়েছি এবং স্কাই ওয়াকটা এত সুন্দর লেগেছে আমাদের। এই যে এখানে একটা বুদ্ধের স্ট্যাচু রয়েছে, আর সেটা দেখার জন্যই ওপরে উঠতে হবে এবং উপরে উঠে এই স্ট্যাচুটাই দেখতে হবে। আর তেমন কিছু ওপরে ছিল না, তবে খুব অপূর্ব শোভা ছিল, এটা এত সুন্দর লেগেছে, দারুণ। তো এই যে স্কাই ওয়াক করে আমরা নিচে নেমে গিয়েছি এবং নিচ থেকে ওপরটা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। আর এই যে এটা হচ্ছে নিচে নামার রাস্তা। তারপরেই আমরা চলে আসলাম আবার একটা প্রথম ওয়াটারফলসটা দেখতে। তো এটা ছিল একদম রাস্তার ধারে, আর এই ওয়াটারফলসটার নাম যে কী সেটা আমরা জানি না। তো দেখতে অদ্ভুত সুন্দর লাগছিল এই যে। আর ওয়াটারফলসের পরে আমরা চলে আসলাম হচ্ছে কমলা বাগান। এই যে, আর এই কমলা বাগান দিয়ে নিচে নেমে একটা রিভার রয়েছে, আর সেই রিভারটার নাম হচ্ছে রিম্বিক রিভার। তো আমরা সেই রিম্বিক রিভারের উদ্দেশ্যেই যাচ্ছি। দেখো কি সুন্দর জায়গাটা, অদ্ভুত সুন্দর। এই যে, আর সেই রিভারটাও খুব মানে সুন্দর ছিল, তোমাদেরকে দেখাচ্ছি চলো। আর এটা হচ্ছে আমাদের প্রথম যেই দিন আমরা পেলিংয়ে গেলাম সেই দিন আমাদের পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি বিকেল 4টা বেজে গিয়েছিল। তো সেই দিন আমরা আর বের হইনি, সেই দিন রেস্ট নিয়েছি। তো পরের দিন নেট ট্যুর হচ্ছে আমাদের এটা। এই যে এটা হচ্ছে রিম্বিক রিভার। আর নদীটার হয়তো খরস্রোতা হতে পারে, তার জন্য একটা রেলিংয়ের মতন ব্যবস্থা ছিল, একটা রশি দিয়ে একটা রেলিংয়ের মতন ব্যবস্থা ছিল। তো গার্ডরাও ছিল, সবসময় নজর রাখছিল গার্ডরা যে কেউ যেন নদীর মধ্যে মানে সেই রশিটার ওই পারে যাতে যেতে না পারে, সেটা সবসময় নজর রাখছিল। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা রাস্তাটা, এই রাস্তাটা দিয়েই আমরা নিচে নেমেছি, এই রিভারটার মধ্যে এসেছি এই রাস্তাটা দিয়ে। তো দেখো তোমাদেরকে এই রিভারের চারপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর লেগেছে এই রিভারটা।
আর তারপরেই চলে গেছি আমরা আরেকটা ওয়াটারফলসে। এই ওয়াটারফলসটা সব থেকে বড় ছিল আর খুবই সুন্দর ছিল। এই যে দেখো, এখানে ওয়াটারফলসে যাওয়ার আগেই ছিল হচ্ছে জিপ রাইডিং, জিপ রাইড ছিল। আর এই আমার ছেলে এখানে জিপ রাইড করছে। আর এই যে ওয়াটারফলসটা দেখো, মানে এত স্পিডে জল পড়ছিল এখানে, মানে বলার মতন না, মানে দেখতেও অপূর্ব শোভা। জলটা দেখলে তোমরা ভাববে যে হয়তো আমি ভিডিওটা স্পিডে রেখেছি, কিন্তু তা না, এত স্পিডে পড়ছিল জলটা, আর এই জলের ফোর্সে এত হাওয়া হচ্ছিল যে দেখবে তোমরা ভিডিওর মধ্যে গাছের পাতাগুলো বেশ সুন্দর এই হাওয়াতে দুলছিল। এই যে, আর এমনিতে আমরা গিয়েছিলাম হচ্ছে অক্টোবর মাসে। তো অক্টোবর মাসে আমরা যে সাইট সিন করতে বেরিয়েছিলাম, আমাদের সেরকম কিন্তু ঠান্ডা লাগেনি। আমাদের দেখো, আমাদের সোয়েটার কিছুই গায়ে দিতে হয়নি, কিন্তু এই যে ওয়াটারফলসগুলোর মধ্যে সামনে আমরা যখন এসেছি, এখানে বেশ ঠান্ডা, বেশ এই জলের যে হাওয়ার যে ফোর্সটা, তাতে আমাদের বেশ ঠান্ডা লাগছিল এই জায়গাটা। এবার অদ্ভুত সুন্দর এই জায়গাটা লেগেছে আমাদের, প্রত্যেকটা জায়গায় এখানে অপূর্ব সুন্দর লেগেছে। দেখো কি সুন্দর, আর জলটা এত স্পিডে পড়ছিল মানে বলার মতন না, সামনে কেউ দাঁড়াতেই পারবে না, এত স্পিড ছিল। আর প্রচণ্ড পাথর ছিল, খুব সাবধানে আমাদের এখানে যেতে হয়েছে। একটু যদি পা এদিক ওদিক পড়ে তো একদম মানে পড়ে যেতে হবে আর কি। এই যে দেখো কি স্বচ্ছ ঝর্ণার জল, মানে এই জলগুলো খাওয়াও যায়, খুব মানে শুদ্ধ জল, এটা বিশুদ্ধ পানীয় জল যাকে বলে, এটা হচ্ছে তাই। তো এই যে তারপরে আমরা চলে আসলাম, এই যে এটা এখানে একটা লেক রয়েছে, এটার নাম হচ্ছে খিচিপুরি লেক। তো এই লেকটা সেরকম আমাদের সুন্দর লাগেনি, অনেকটা হেঁটে যেতে হয়েছে এখানে, তো আমাদের সেরকম সুন্দর লাগেনি, এটার ভিডিও আমরা তুলতে পারিনি তখন, এবং সেই দিন আমাদের জার্নিটা শেষ। তো এটা দেখছো, এটা হচ্ছে পরের দিন। পরের দিন যখন আমরা রাবাংলা ট্যুরে বেরিয়েছিলাম, তো পেলিং পার হয়ে একটু এগিয়ে গিয়েই আমাদের এই পক্ষী নিবাসটায় নিয়ে গেল। তো এই জায়গাটাও বেশ ভালো লেগেছে, এটা হচ্ছে একটা পক্ষী নিবাস, এই জায়গাটাও দারুণ লেগেছে দেখতে। তো এখান থেকেই আমরা তারপরে চলে গেলাম হচ্ছে রাবাংলার, একেবারে ডাইরেক্ট রাবাংলাতে আমরা চলে গেলাম। আর এখানে বিভিন্ন রকম পাখিদের বাসা, এখানে বিভিন্ন রকম পাখি রয়েছে। তো আমরা পুরোটা ঘুরিনি এখানে, যতটুকু পেরেছি ততটুকু ঘুরেছি। তো প্রচুর পাখি রয়েছে এখানে, এমনি জায়গাটা খুব সুন্দর লেগেছে।
আর এই যে এখান থেকে একবারে ডাইরেক্ট চলে আসলাম আমরা রাবাংলা। আর এটা হচ্ছে আমাদের হোটেলটা ছিল একদম
বুদ্ধ পার্কের ফেসে, মানে ফেস টু ফেসে ছিল আমাদের এই হোটেলটা। তো দুঃখের বিষয় যে আমি সামনের থেকে হোটেলটা নিচ থেকে তুলতে পারিনি। তো এই যে আমার ছেলে এখানে হাঁটাহাঁটি করছে, আর এই যে হোটেলের ভেতরটা। তো আমি যখন বুদ্ধ পার্কে যাব তখন তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিব। তো আমরা পৌঁছেছিলাম একদম বিকেলবেলা। তো বিকেলবেলায় কিছু খাওয়া দাওয়া করে আমরা বুদ্ধ পার্কে ঘুরতে বেরিয়েছিলাম। তো এই যে হোটেলের ভেতরটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর হোটেলটা সম্বন্ধেও তোমাদের বলে দিই। হোটেলের ভেতরটা ছিল খুব সুন্দর, আর খুব সুন্দর ব্যবস্থাও ছিল, বাথরুমও খুব বেশ পরিষ্কার ছিল। আর এই হোটেলের দুটো ঘর আমরা অনলাইন থেকে বুক করেছিলাম। তো লোক মারফত আমরা বুক করেছিলাম। তো আমাদেরকে বলেছিল যে দুটোই হচ্ছে বুদ্ধ পার্কের ফেসে আমাদেরকে রুম দেওয়া হবে। তো আমরা এসে দেখছি একটা রুম হচ্ছে বুদ্ধ ফেসে, আর একটা রুম অন্য সাইডে, যেখান থেকে বুদ্ধ পার্কের কোনো কিছুই দেখা যাচ্ছিল না। তো এটা আমাদের একটা নতুন অভিজ্ঞতা হয়েছে। আর তোমাদেরকে বলে দিই, রাবাংলায় কিন্তু বেশ ঠান্ডা ছিল, ভালোই ঠান্ডা ছিল রাবাংলায়। রাত্রিবেলায় তো বেশ ঠান্ডা লেগেছে। পেলিংয়ে সেরকম ঠান্ডা ছিল না, কিন্তু রাবাংলায় প্রচণ্ড ঠান্ডা ছিল। তো এই যে আমরা এসে গিয়েছি বুদ্ধ পার্কে, মানে আমরা যখন এসেছি বিকেলবেলায় আমরা এসে গেছি। আর এটা বোধহয় 6টার দিকে ঢোকার এন্ট্রিটা মনে হয় বন্ধ হয়েছে, 6টা না 4টা, মানে কোন সময় আমার এক্স্যাক্ট মনে নেই। তো আমরা তাড়াতাড়ি একটু খাওয়া দাওয়া করেই আবার বুদ্ধ পার্কের উদ্দেশ্যে চলে এসেছি। তো এই যে দেখো, এখান থেকে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আমাদের হোটেলটা। এই যে বাঁ দিকের একদম শেষের যে হোটেলটা তোমরা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে আমাদের হোটেল। আর এই হোটেলের নাম হচ্ছে বুদ্ধ মাইকা হোটেল। তো এখানেই আমরা ছিলাম, এক রাত্রি আমরা ছিলাম এখানে। তো এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে রাবাংলা শহর। আর এই জায়গাটাও অদ্ভুত সুন্দর ছিল, অদ্ভুত। আর তোমাদেরকে আমি বলবো যে তোমরা যারা ভাবছো যে পেলিংয়ে আসবে, তারা একবার এসে দেখে যেও পেলিং জায়গা, সরি পেলিং না, পেলিং রাবাংলা দুটোই তোমরা দেখে যেও। এত সুন্দর জায়গা দুটোই, মানে অদ্ভুত সুন্দর। তো আমি তোমাদের সাজেস্ট করব যে তোমরা অক্টোবর মাসের দিকেই আসো, কারণ অক্টোবর মাসে পাহাড়ের সৌন্দর্যটা খুব ভালোভাবে অনুভব করা যায়। এই সময়টা আকাশটাও পরিষ্কার থাকে, আর অন্য সময় হলে পরে আকাশটা মেঘ মেঘ থাকবে, তোমরা বা কুয়াশা থাকবে, তোমরা ভালো মতো পাহাড়ের সৌন্দর্যটা দেখতে পাবে না। তো এই সময়টা আসলে পরে মানে অদ্ভুত সৌন্দর্য তোমরা দেখতে পাবে। আর আমরা এই সময়টায় মানে
পরিষ্কার ওয়েদার এবং মেঘলা ওয়েদার দুটোই অনুভব করেছি। তো তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখো এখন হচ্ছে আকাশটা আবার মেঘ হয়ে গেছে। তো সঙ্গে করে সবাই ছাতা আনবে, যখন আসবে তোমরা সঙ্গে ছাতাটা রাখবে, এটা মানে প্রয়োজনীয়। তো এই যে এটা হচ্ছে বুদ্ধ মূর্তিটা যেটা রয়েছে তার অপোজিট দিকের আরেকটা জায়গা দেখাচ্ছি, সেটা হচ্ছে চারিদিকে রাভাংলা শহরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে ছাদটার মধ্যে আমরা রয়েছি এটা হচ্ছে একটা মিউজিয়ামের ছাদ। এই যে, আর মিউজিয়ামটা তখন বন্ধ ছিল, সেই কারণে মিউজিয়ামটা তোমাদেরকে আমি দেখাতে পারলাম না। তো মিউজিয়ামের ছাদের উপরের যে সৌন্দর্যটা সেটা তোমাদেরকে দেখাচ্ছি। হঠাৎ করে মেঘ চলে এসেছে ধোঁয়ার মতো, আর চারিদিকটা দেখো মেঘে ভরে গেছে, এত সুন্দর লাগছিল তখন। দেখো বুদ্ধ মূর্তিটার সামনে কীরকম মেঘ জমে আছে, মানে অদ্ভুত সৌন্দর্য। এই যে এই সৌন্দর্যটা দেখে আবার দার্জিলিংয়ের কথা মনে পড়লো, যে দার্জিলিংয়ের ঠিক এরকম মেঘের একটা খেলা আমরা দেখতে পাই। আর এই যে এই বুদ্ধ মূর্তিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় লাইটিংগুলো যখন জ্বলে তখন বুদ্ধ মূর্তিটা দেখতে একদম সোনার মতো লাগে। আর এই যে চারিদিকে যে সৌন্দর্য সন্ধ্যার সময়, সেটা আমি তোমাদেরকে আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি এবং দেখাচ্ছি, দেখো। আর এখানে একটা ফোয়ারা রয়েছে, এই যে ফোয়ারাটা, এটা লাইটিংয়ের সাথে সাথে এই ফোয়ারাটা চলতে থাকে। এটা কিন্তু মিউজিকের সাথে না, এটা লাইটিংয়ের সাথেই এই ফোয়ারাটা চলে। তো এটাই আমরা বসে দেখছিলাম, আমি আর আমার ছেলে, আর আমার হাজব্যান্ড এটা ভিডিও করছিল। দারুণ লেগেছে, এটাও আমাদের খুব সুন্দর লেগেছে। আর তোমাদেরকে বলে দিই, আমরা যেই হোটেলে ছিলাম সেই হোটেলের খাওয়াটা আমাদের খুব ভালো যে লেগেছে তা না। তো আমরা পেলিংয়ে রা বাংলায় আমরা এক রাত্রি ছিলাম। তো পরের দিন সকালবেলায় আমরা আবার বেরিয়ে গেছি। আর আমরা সকালবেলায় যে ব্রেকফাস্টটা করেছি সেটা আমরা এই হোটেল থেকে করিনি। সামনে একটা বেশ ছোট্ট একটা দোকান ছিল, বেড়া দিয়ে দোকান, আমরা সেটার মধ্যে মোমো, পুরি, সিঙ্গারা এসব খেয়েছি, খুব সুন্দর লেগেছে। আর এই যে আমরা এইবার চলে এসেছি, পরের দিন সকালবেলায় আমরা রওনা দিয়েছি এবং চলে এসেছি নামচির উদ্দেশ্যে। আর এটা হচ্ছে নামচি, আর এখানে রয়েছে হচ্ছে চারধাম। আর এই চারধামটা দেখার উদ্দেশ্যেই আমরা নামচিতে চলে এসেছি। তো এটা হচ্ছে গাড়ি পার্কিংয়ের জায়গা। আর এখানে আমরা প্রায় দুটোর দিক, দুটো না, এই 1টার দিকে আমরা চলে এসেছি। আর এখানে আমরা খাওয়ার এখানেই খেয়েছি, এখানে খাওয়ার অর্ডার দিয়ে আমরা চারধাম ঘুরে এসে তারপরে এখানে আমরা খাওয়া দাওয়া করেছি। এই যে চারধামের একটা প্ল্যান এখানে রয়েছে, এটা দেখেই ঘুরতে হবে। তো এই চারধামের উদ্দেশ্যে আমরা এখন যাচ্ছি। তো এই জায়গাটা তোমাদের বলে দিই, এখানে কিন্তু নিজেদের জুতো রেখে, জুতো রাখার একটা জায়গা রয়েছে, সেখানে জুতো রেখে খালি পায়ে আমাদের ঘুরতে হয়। সকলকে এখানে খালি পায়ে ঘুরতে হবে। তো জায়গাটা খুবই সুন্দর, খালি পায়ে ঘুরতেও কোনো অসুবিধা হয় না, একদম মসৃণ, পায়ে কোনো অসুবিধাই হয় না। তবে একটা মোজা পরা থাকলে খুব ভালো হয়। আর এটা হচ্ছে চারধামের রুট ম্যাপ। তো এই যে, আর এখানে একটা বড় শিবের মূর্তি রয়েছে। এই যে খুব সুন্দর জায়গা এটা, মানে এত সুন্দর লেগেছে, দারুণ লেগেছে এই জায়গাটা। আবার এইখানে যখন আমরা এসেছি এখানে কিন্তু অত ঠান্ডা ছিল না, শুধু আমাদের রা বাংলাতেই খুব ভালো, মানে বেশ ঠান্ডা লেগেছে ওখানে। তো এই যে আর এই যে এই জায়গাটা থেকে এই চারধামের যে মন্দির, চারটা মন্দির রয়েছে, সেই চারটে মন্দির এখান থেকে খুব সুন্দরভাবে ক্যামেরায় আসে। আর সবাই এখান থেকেই চারধামের পুরো ছবিগুলো তোলে। তো আমিও এখান থেকে তুলেছি। অ্যাকচুয়ালি আমি না, আমার হাজব্যান্ডই তুলেছে এটা, তো আমি আমার ভিডিওতে আমি দেখাচ্ছি সেটা তোমাদেরকে। তো এই যে আর জায়গাটা এত সুন্দর না, মানে তোমরা একবার আসলে পরে দেখে বুঝতে পারবে যে সত্যি জায়গাটা অদ্ভুত সুন্দর। ক্যামেরায় হয়তো অত ভালোভাবে আসছে না, তবে খুবই সুন্দর। আর এটা হচ্ছে নামচির মার্কেট। আর এই মার্কেটটাও আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখো কি সুন্দর সাজানো গোছানো একটা মার্কেট, মানে এটাও আমাদের খুব ভালো লেগেছে। এই মার্কেটটা আমরা একটু ঘুরে, মার্কেটটা ঘুরে দেখেছি। এই যে দেখো কত পরিষ্কার মার্কেটটা। আর এটা হচ্ছে সবজি মার্কেট, নামচির সবজি মার্কেট। তো আমরা এখান থেকে কিছু সবজিও কিনেছি, রাই শাক কিনেছিলাম। তো এই যে, আর এটা দিয়েই আমি আজকে আমার এই ব্লগটা শেষ করছি। আর তোমাদের যদি আমার এই ব্লগটা আজকের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।